কৃষক বন্ধু পরিবারে সকল কৃষক ভাইদের ভিডিওতে স্বাগত জানাই। তো যেসব দাদা ভাই গ্রীষ্মকালের শসা চাষ করতে ইচ্ছুক, গ্রীষ্মকালের চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের ধরন শসা চাষ করতে ইচ্ছুক, তো আপনারা কোন জাতটা আপনারা বাজার থেকে বাছাই করে জমিতে লাগালে ফলনটা বেশি পাবেন। তো আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কথা হলো এটাই যে আপনারা কোন জাতটা এই টাইমে গ্রীষ্মকালে আপনারা লাগালে ফলনটা বেশি হবে। এবছর যেহেতু রমজান আগতি, আপনারা রমজানটা পাবেন না, কিন্তু আপনাদের রমজানটা লাগবে না। এটা আপনারা পয়লা বৈশাখ টার্গেট করে এই জাতটা লাগাতে পারেন। এটা ব্যাপক ফলন এবং মালের কোয়ালিটি খুবই ভালো। এর জন্যে আমি আপনাদের বলবো, কৃষক বন্ধু পরিবারে যেসব আমার দাদা ভাই আছে সকলকে বলবো, যারা শসা চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই মা তারা সিটের মা তারা সিটের রিসার্চ ত্রিপুরা সুন্দরী শসা বিয়াল্লিশ দিনে ধরুন এই শসার জাতটা আপনারা করুন, অবশ্যই অবশ্যই আপনারা ফলন বৃদ্ধি পাবেন। এই শসাটা দেখুন, শসাটা আপনারা যেরকম দেখছেন ছবিতে একবারে খেতে আপনাদের অবিকল এরকম হবে, অবিকল। আপনাদের যেটা বললাম সেটাই খাটবে। আমি যেটা আপনাদের ভিডিওতে বলি আপনাদের জমিতেও সেটা খাটে না। একটা জিনিস ভালো না হলে আমি সেই জিনিস নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে কোনো সময় ধরি না। কেন আজকাল চাষির চাষ করা মানে বহুত খরচা, এবং ভালো জাত আপনারা যদি বাছাই করে জমিতে না লাগাতে পারেন, শসা চাষে কিন্তু কম খরচা না, ভালো জাত বাছাই করে না লাগাতে পারলে আপনাদের ফলনটা বৃদ্ধি পাবে না এবং আপনাদের প্রফিটটা হবে না। এর জন্যে বলবো যারা চল্লিশ বিয়াল্লিশ দিনের জাত করতে ইচ্ছুক সেই সব কৃষক ভাইদের বলবো অবশ্যই অবশ্যই বাজার থেকে আপনারা এই মা তারা সিটের ত্রিপুরা সুন্দরী এই শসাটা অবশ্যই অবশ্যই চাষ করবেন, আপনারা ফলনটা এটা বেশি পাবেন। এবার যেটা আপনাদের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, সেটা হলো এই শসাটা আপনাদের কতদিনে ধরন, সেটা ধরনটা আপনাদের লেখাই আছে প্যাকেটের উপরে, বিয়াল্লিশ দিনে ধরন। রিসার্চ ত্রিপুরা সুন্দরী, এই যে রিসার্চ, এই রিসার্চ জাতগুলো কেন, রিসার্চ জাতগুলো আপনাদের কেন করতে বলছি, এই রিসার্চ জাতগুলো আমাদের এখানকার টেম্পারেচার সবসময় তো একরকম থাকে না। এই রিসার্চ ভ্যারাইটিস এটা হাইব্রিড আর দেশি দিয়ে সংকরণ করা বীজ থাকে, যার জন্যে এটা আমাদের টেম্পারেচারটা সহ্য করতে পারবে।
এর জন্যে আপনাদের আমি বলবো, যারা শসা চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই মা তারা সিটের আপনারা রিসার্চ ত্রিপুরা সুন্দরী শসাটা চাষ করুন। এই শসাটা আপনার প্রত্যেক শসা পেন্সিল, একবারে পেন্সিলের মতন শসা থাকবে। বাজারে বোতল, যেটা বোতল শসা বলে, এটা একবার শসাটা ব্যাপক কালার, আর প্রত্যেক শসায় আপনার সাদা পাউডার ভাব পড়বে এবং শসার গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট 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 গুঁড়ি গুঁড়ি কাটা থাকবে। এবং এই শসাটা আপনারা বাজারজাত করলে অন্য শসার থেকে এক দু টাকা দাম বেশি পাবেন। কেন বেশি পাবেন? শসাটা শসাটা কেন বেশি পাবেন? দেখুন, শসাগুলো ব্যাপক কালার, ব্যাপক কালার এবং শসাটা খুবই ভালো। হালকা শসার গায়ে হালকা গুঁড়ো গুঁড়ো পাউডার পড়ে এবং খুবই ভালো, যার জন্যে এই শসাটা একবারে পেন্সিল শসা। বাজারে এই শসাটা আপনার তিনটে চারটেতে কিলো হবে, তিনটে চারটেতে কিলো বাজারে নিলে এই শসাটা খুব চাহিদা সহকারে বিক্রি হবে এবং আপনারা এটা ভালো দামে বেচতে পারবেন এবং ব্যাপারী ভাইরাও এটা চাহিদা সহকারে নেবে, কেন এটা তিনটে চারটেতে কিলো হয়। এবং শসাটা আপনারা একদিন লেট করে তুললেও শসাটা এই যে পিছনটা আপনার হলুদ হবে না এবং আপনার শসার এই পোঙার থেকে ফুলগুলো পড়বে না, যার জন্যে এই শসার জাতটা আপনাদের আমি করতে বলবো। এবং এই শসাটার আপনারা ধরুন কয়দিনে পাবেন সেটা তো বলেই দিয়েছি ভিডিওর প্রথমে, বিয়াল্লিশ দিনে। এবং এটা লাস্টিং ক্ষমতা কতদিন? তো এটা লাস্টিং ক্ষমতা আপনাদের আড়াই মাস। এটা তিন সাড়ে তিন মাস আপনার গাছটা টিকবে, আর আপনি মালটা তুলতে পারবেন দুই থেকে আড়াই মাস। সাড়ে তিন মাস কিন্তু আপনার গাছটা টিকে থাকবে মাচাতে, মানে আপনার লাগানোর থেকে এটা সাড়ে তিন মাস লাস্টিং ক্ষমতা। এবং আপনি এই যে মালটা তুলতে পারবেন, মালটা তুলতে পারবেন হলো আড়াই মাস। এবং এই ডোগার প্রচুর পাশকালি ছাড়ে গাছে, আর পাশকালির প্রত্যেক গিটে গিটে প্রত্যেক গিটে গিটে জালি এবং আপনাদের ডবল জালিও আসবে এটাই, এই জাতটায় ডবল জালিও আসে। এবং প্রত্যেক মানে পাশকালির প্রত্যেক গিটে গিটে জালি এবং পাশকালির গিট খুবই ঘন, খুবই ঘন গিট। এবং এই জাতটায় পুরুষ ফুল ফোটার আগে মেয়ে জালিটা আসে। এই শসাটা এর জন্যে আপনাদের করতে বলবো, এই শসাটা খুবই ভালো। এবং এই শসাটা রিসার্চ ভ্যারাইটিস বলে এটা আপনার কুকড়ে যাওয়া রোগ, তারপরে আপনার হলুদ হয়ে যাওয়া, অন্য যেসব ভাইরাস, এসব ভাইরাস থেকে মুক্ত। এবং আপনারা অন্য যেসব জাত করে বিগত দিন আপনারা লস খেয়েছেন চাষে, তো সেসব কৃষক ভাইদের বলবো যে অবশ্যই অবশ্যই এবছর আপনারা আমার কথা শুনে এই মা তারা সিটের ত্রিপুরা সুন্দরীটা শসাটা চাষ করুন। আপনারা অবশ্যই অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড আপনারা লাভবান হবেন।
কেন কৃষক বন্ধু চ্যানেলের থেকে কোনোদিনও কৃষককে ওই মিথ্যে আমরা বলবো না, যেটা বলবো যাতে কৃষকের কাজে লাগে, কৃষকের উপকার হয়, সেই কথাটাই বলবো, বাড়িয়ে কোনো কথা বলবো না। ওই আপনাদের কারোর মতন ওই হিসেব দেখাইয়ে দেবো না যে শসা চাষে এত লাভ অত লাভ, সব বাড়িয়ে আমি কোনো কথা বলবো না। আমি যেটা বলবো সেটা যেন আপনাদের একশো পার্সেন্ট খাটে, একশো পার্সেন্ট না খাটলেও আপনাদের জন্য পঁচানব্বই পার্সেন্ট সেই কথাটা খেটে যায়, সেই কথাটাই আপনাদের আমি বলবো। কেন ওই আপনাদের ফাও বলবো যে শসা চাষ করলে এত লাভ হবে, এত অমুক তমুক, ওগুলো আমি বলবো না। আমি আপনাদের জাতগুলো পরিচয় করে দিচ্ছি, আপনারা চাষ করুন, আপনারা নিজে বলবেন যে আমি যে ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলেছি এগুলো কি আপনাদের একশো পার্সেন্ট খেটেছে কি না, সেটা আপনারা বলবেন, আমি বলবো না। যেটা আমাকে চাষি ভাই বলবে সেটাই হলো মেন। আমি আপনাদের যতই বলি কিন্তু চাষ করে চাষি, চাষি ভাই একটি ভালো জাত পেলে অবশ্যই অবশ্যই আপনার দেখা দেখি পাশে আরেকটা চাষি। আমাদের কৃষক বন্ধু চ্যানেলের একটাই উদ্দেশ্য যে আমাদের চাষি ভাইদের ভালো জাত সম্বন্ধে পরিচয় করানো। কেন শসা চাষটা একটা লাভবান চাষ, এই চাষে চাষির প্রচুর অর্থ লাগে এবং চাষি যাতে লস না খায় এর জন্যে আমরা ভিডিওগুলো করি, যাতে চাষি জাত সম্বন্ধে জানে, এই জাতটা করলে চাষি লাভবান হয়, এর জন্য আমরা ভিডিওগুলো তুলে ধরে রাখি, যাতে আমাদের ভিডিও দেখে এক চাষি উপকৃত হয় এবং সেই চাষির আরেক চাষি যেন উপকৃত করে, এর জন্যে আমরা এই ভিডিওটা তুলে ধরে থাকি। তো যেই সব কৃষক ভাই আমাকে বলছেন যে দাদা আমরা এই শসাটা অন্য যেসব শসা চাষ করেছি সেসব শসার থেকে কি ভালো হবে? তো অবশ্যই অবশ্যই ভালো হবে, আপনারা একবার চাষ করে দেখুন। আমাকে এক ভাই কমেন্টে লিখেছে যে আমি বিগত দু বছর ধরে একটি জাত করছি দাদা, ওটা ভালো হচ্ছে না, তা আপনি একটা জাত সম্বন্ধে আমাকে পরিচয় করান বিয়াল্লিশ দিনের, সেই জাতটা যাতে ভালো হয়। তো সেই কৃষক ভাইকে বলবো যে আপনি অবশ্যই অবশ্যই এই মা তারা সিটের রিসার্চ ত্রিপুরা সুন্দরী বিয়াল্লিশ দিনে ধরুন এই শসাটা চাষ করুন, আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন এবং আপনার দেখা দেখি আরও পাঁচটা কৃষক উপকৃত হবে। আর এই শসাটা যেটা বলেছি এটা আপনার কুঁকড়ে যাওয়া রোগ, হলুদ হয়ে যাওয়া, এই ভাইরাস মুক্ত জাত এটা, এই রোগগুলো এই শসাটায় খুবই কম এবং এই শসার প্রচুর পাশকালি ছাড়ে, প্রচুর পাশকালি ছাড়ে। আর পাশকালির প্রত্যেক গিটে গিটে ব্যাপক জালি এবং এবং ডবল জালিও আসে এটাই।
আর এটা পুরুষ ফুল ফোটার আগে মেয়ে জালিটা আসে। এবং এই শসাটা যে আপনারা যেরকম দেখছেন এই ছবিতে অবিকল এরকম হবে, তিনটে থেকে চারটে শসায় আপনাদের কিলো হবে। এবং শসাটা এটা আপনার ওই গলা সরু এইগুলো হয় না, এগুলো নেই, ধরতে গেলে এগুলো নেই, ভুল ভবিষ্যৎ। একবারে পেন্সিল শসা, সাদা পাউডার পড়বে আর শসার গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কাঁটা থাকবে। বাজারজাত করলে আপনারা অন্য শসার থেকে এটা দাম বেশি পাবেন। এবং এটি একটি ভাইরাস মুক্ত জাত, যার জন্যে কৃষক ভাইদের বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা বাজার থেকে এই মা তারা সিটের ত্রিপুরা সুন্দরী শসাটা সংগ্রহ করে আপনারা জমিতে চাষ করুন। এটা চাষ করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং আমার কৃষক ভাই বলছে যে দাদা এটা আমরা বিঘেতে কেমন বীজ দেবো? তা এটা বিঘা প্রতি আপনাদের দুশো গ্রাম বীজ লাগবে। এই শসাটা বিয়াল্লিশ দিনে ধরন আসবে। আপনারা অবশ্যই অবশ্যই এটা চাষ করুন। এবং আপনাদের চাষ সম্বন্ধে যদি কোনো তথ্য জানতে চান আপনারা স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে জাত সম্বন্ধে পরিচয় করিয়ে দেবো এবং কখন কোন ওষুধটা ব্যবহার করলে আপনাদের ভালো হবে এবং আপনার শসা চাষ, উচ্ছে চাষ, যে কোনো চাষ সম্বন্ধে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আপনাদের আমরা বলে দেবো যে কোন ওষুধটা ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন। এবং সকল কৃষক ভাইদের আর একটা কথা বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে আপনারা বীজটা যদি আমার কাছ থেকে নাও নেন কোনো অসুবিধে নেই। আপনাদের কোনো সময় যদি কোনো প্রবলেম থাকে স্ক্রিনে দিয়ে আমার নম্বর থাকবে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমটা সলভ করার। তো সকল কৃষক ভাইকে আমাদের সকল কৃষক ভাইদের এই বীজটা আপনারা কোন জায়গা থেকে পাবেন, যে যেসব কৃষক ভাই আমাকে কমেন্টে লিখেছে দাদা আমাদের বাজারে আপনাদের এই মালটা খুব কম পাওয়া যাচ্ছে, এটা সব সময় পাওয়া যায় না, তো বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের এই মা তারা সিড, অন্নপূর্ণা সিডের প্রচুর ডিস্ট্রিবিউটার দেওয়া আছে, আপনাদের আশপাশে পেয়ে যাবেন। এবং আপনাদের আশপাশে যদি এই জাতগুলোর দাম বেশি নেয়, স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে আমার সাথে যোগাযোগ করুন, আমি বলে দেবো যে আপনারা এই বীজটা কোন জায়গা থেকে পাবেন এবং দাম নিয়ে আপনাদের কোনো টেনশান নেই। এটি একটি সবথেকে ভালো জাত। যারা শসা চাষ করতে ইচ্ছুক সেসব কৃষক ভাইদের বলবো যে আমাদের আপনারা কন্ট্যাক্ট নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনার আগে পয়সা লাগবে না, আপনার মাল গেলে আপনি পয়সা দিয়ে মালটা নিতে পারবেন। এবং আমাদের ভারতবর্ষে সব জায়গায় মাল যায় এবং ভারতবর্ষে ছাড়া আমাদের বাইরেও মালটা আমাদের যায়, বাংলাদেশেও যায়। বাংলাদেশের থেকে যারা দেখছেন তারা হোয়াটসঅ্যাপে কল করবেন, আপনাদের আমি বলে দেবো আপনারা কোথা থেকে পাবেন। এবং সকল কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।